বন্ধু তুই তো অনেক ভালো ইংলিশ পারোস, তাইলে একটা প্রশ্ন করি। What is your mother name? I am fine. I because guys আজকে অপমান করব শয়তানকে। আর এখন অলরেডি শয়তানকে আমি অ্যাড দিতাছি, কিন্তু অ্যাড নিতাছে না।
তুমি একটা কথা কইবে না।
এ শয়তান চলে আস, কিরে কেটে দেয় শয়তান। গাইস আজকে শয়তানকে অপমান করব, মুড়ি খাওয়াবো, চানাচুর খাওয়াবো, এমনকি দোকানে যাই বলবে চাচা একটা রং চা দেন, দুধ বাড়ায়, এরকম ভাবে শয়তানকে অপমান করব। আর এখন অলরেডি গাইস শয়তান আসে না কেন? আরে শয়তান দাদা, হ্যালো শয়তান দাদা। হ্যাঁ বলেন। আচ্ছা আপনার নাম শয়তান, কি চলে গেছে কে?
तो आप बकचोदी कर तो रहे हैं।
আরে শয়তান দাদা হ্যালো, এ শয়তান দাদা চলে যাচ্ছ কে? হ্যাঁ আবার লো লো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আরে শয়তান, আরে শয়তান হয় লাইক গুরু ভাই। আরে শয়তান অপমান করা লাগবো শয়তানকে। আরে শয়তান আসোস না কেন? হ্যালো শয়তান ভাই, হ্যালো, আপনার কি সমস্যা ভাই? আপনি অ্যাড দিতে চাচ্ছেন কেন?
तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে ভাই আপনি শয়তান না, এই জন্য আমি আপনাকে অ্যাড দিতে আসি। আচ্ছা শয়তান ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা শয়তান ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা শয়তান ভাই, আরে বলেন, আপনি এত বলত কেন শয়তান? কি? আরে না না না, শয়তান মানে একটা শয়তান। কি? আরে শয়তান ভাই, আচ্ছা তোমার লেভেল কত জানি? 66। আহারে শয়তান, তোর লেভেল দিয়ে 100। হ্যাঁ কি কোন? আরে শয়তান কথা ওইটা না, তোর রিয়েল নাম তো দেওয়া আছে এসটি তৌসিফ, তুই কি শয়তান আসলে? ও আমি শয়তান। আচ্ছা শয়তান এমনি শোন। হ্যাঁ বলেন। শয়তান, আরে বলেন। আরে শয়তান কথা ওইটা না, তুই বলে রিলেশন করো? হ্যাঁ করি তো। আচ্ছা তোর রিলেশন সম্পর্কে তো আমি তাইলে জানি যে তুই বলে রিলেশন করতে গেছস, তুই অফার করছস, তোর জিএফ কে বলে ছাগল অফার করে, তারপর অ্যাকসেপ্ট করে গরুতে। কি বলেন আপনি? আরে শয়তান, শয়তান, হ্যাঁ বলেন। আরে শয়তান, শয়তান রে, আরে বলেন ভাই, তুই শয়তান এক্সের কালা।
বেশি আলবাল।
বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
হি কালা শয়তান,
দেখো কাণ্ড।
শয়তান হ্যালো, আরে শয়তান রে, আরে ভাই কোন শয়তান, শয়তান, what is your mother name? আমি কমুক আপনারে। শয়তান হ্যালো, শয়তান, এ শয়তান, একটা স্ক্রিনশট নেই শয়তান। এই তো শয়তানের একটা ফটো তুলে লাইছি। শয়তান হ্যালো, শয়তান, এ শয়তান, শয়তান, আরে ভাই কথা কও। শয়তান সম্পর্কে যেটা জানি, শয়তান হচ্ছে একটা চরম শয়তান। শয়তান চুরি করতে যাইলেও ধরা খায়। শয়তান এমন একটা শয়তান, শয়তান কি কমু, শয়তানে হুন্ডার চালায় গাড়ি নেন, গাড়ি চালায় হুন্ডারের নেন, খায় পানি কয় আমি খাই মদ। আরে শয়তান কি বলিস, শয়তান করে চুরি ডাকাতি, শয়তানে ধরা খাইয়ে মার খায় একসের, শয়তানের লেভেল বলে 100। শয়তানে কি কয়? শয়তান হ্যালো, শয়তান, আরে ভাই কহ, তুই তো এত চোর কে শয়তান? আপনার সমস্যা শয়তান, আমাকে বাড়ি চুরি টুরি করতে আইস না তো, শয়তানের বাচ্চা শয়তান। শয়তান হ্যালো, শয়তান, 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 শয়তান গেল চলে।
Don't Louis When it comes to the Garcias,
I high, শয়তান চলে গেছে, I high. Alright guys, শয়তান চলে গেছে। শয়তানকে কি অপমান করছি না করছি মনে হয় আপনি অপমান হয়ে গেছে। শয়তান আবার চলে আসছে, I high, বাইরেই গেছে শয়তান।